সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা হজের ফরজ এখান থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। হজের ফরজ তিনটি: হজের নিয়ত করে ইহরাম বাঁধা, উফুকে উকুফে আরাফা অর্থাৎ নয় জিলহজ জোহর থেকে দশই জিলহজ ফজরের পূর্ব পর্যন্ত যে কোনো সময় কিছুক্ষণের জন্য আরাফাতের ময়দানে অবস্থান করা, তাওয়াফে জিয়ারত করা অর্থাৎ দশই জিলহজ ভোর থেকে বারোটা বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত যে কোনো সময় কাবা শরীফ তাওয়াফ করা। হজের ওয়াজিব। হজের ওয়াজিব সমূহ: মিকাত অতিক্রম করার আগে হজের মিকাত করে ইহরাম বাঁধা। নয় জিলহজ আরাফার ময়দানে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা। আরাফা থেকে মিনায় ফেরার পথে দশই জিলহজ ফজর থেকে সূর্যোদয়ের পূর্বে কিছু সময় মুজদালিফায় অবস্থান করা। সাফা ও মারওয়ার মাঝে সাই করা বা দৌড়ানো। দশ, এগারো ও বারো জিলহজ শয়তানকে জামরায় পাথর নিক্ষেপ করা। মাথা মুন্ডন করা বা চুল ছোট করা। মক্কার বাইরে থেকে আগত হাজীদের জন্য বিদায়কালীন তাওয়াফ বা তাওয়াফুল বিদা করা। তামাত্তু ও কিরান হজ আদায়কারীগণের জন্য শুকরিয়া স্বরূপ কুরবানী করা। হজের সুন্নাত। হজের সুন্নাত সমূহ: ইহরাম বাঁধার আগে গোসল করা, সম্ভব না হলে ওযু করা, বেশি বেশি তালবিয়া পাঠ করা, মক্কার বাইরে থেকে আগত ব্যক্তিদের জন্য তাওয়াফে কুদুম করা, তাওয়াফের সময় প্রথম তিন চক্কর সৈনিকের মতো বীরদর্পে চলা, ইমামের জন্য তিনটি খুতবা দেওয়া। ইমাম সাতই জিলহজ তারিখ মক্কায়, নয় জিলহজ আরাফায় জোহরের নামাজের পূর্বে, এগারোই জিলহজ মিনায় জোহরের নামাজের পর হজের খুতবা প্রদান করেন। আটই জিলহজ মক্কা থেকে মিনায় যাত্রা করা, সেখানে পৌঁছে জোহর থেকে নয় জিলহজ ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। নয় জিলহজ সূর্যোদয়ের পর মিনা থেকে আরাফাতের উদ্দেশ্যে রওনা হওয়া। উকুফে আরাফা বা আরাফাতে অবস্থানের পূর্বে গোসল করা। আরাফার ময়দান থেকে ফেরার সময় ইমাম রওনা রওনার পরে রওনা হওয়া। আরাফা থেকে ফিরে মুজদালিফায় রাত কাটানোর পর দশই জিলহজ ফজরের নামাজ আদায় করে সূর্যোদয়ের পূর্বে মিনার উদ্দেশ্যে রওনা হওয়া। জামরায় পাথর নিক্ষেপের জন্য দশ, এগারো ও বারো জিলহজ মিনায় রাত্রি যাপন করা। জিলহজ মাসের এগারো, বারো, তেরো তারিখ পাথর নিক্ষেপের সময় ক্রম বা ধারা ঠিক রাখা। মিনা থেকে ফেরার পথে মুহাসসার নামক স্থানে কিছু সময় অবস্থান করা। প্রতিফলন ডায়েরি লিখন। যেসব কার্যক্রমের মাধ্যমে হজের ফরজ, ওয়াজিব, সুন্নাত আদায় করা হয়। তুমি তোমরা তোমার শিক্ষকের নির্দেশনা মোতাবেক নিচের ছকটি পূরণ করো। তো চলো শিফটে চলে যাই।
যেসব কার্যক্রমের মাধ্যমে হজের ফরজ, ওয়াজিব, সুন্নত আদায় করা হয়। ক্রমিক হজের নিয়ম কার্যাবলী। ফরজ: হজের নিয়ত করে ইহরাম বাঁধা। ওয়াজিব: সাফা ও মারওয়ার মাঝে সাই করা বা দৌড়ানো। সুন্নত: বেশি বেশি তালবিয়া পাঠ করা। এছাড়াও এই উত্তরগুলো আছে এইখানে। এখানে দেখা দেওয়া আছে হজের ফরজ। ফরজের তোমাদের যদি বলে একটা করে লিখতে, তাহলে যে এখান থেকে যে কোনো একটা নেবে, আর যদি বলে একাধিক লিখতে তাহলে যে কোনো দুইটা তিনটা লিখতে পারো। আর হজের ওয়াজিব এখান থেকে তোমরা যে কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারো। তারপরে হজের সুন্নত, এই হজের সুন্নত থেকেও তোমরা যে কোনো পয়েন্ট সংগ্রহ করে সেই ছকে লিখতে পারো। তো এটা উত্তরটা দেওয়াই আছে, মূলত আমার দেওয়ার তেমন কিছুই নেই। হজ ফরজ হওয়ার শর্ত। হজ ফরজ হওয়ার শর্ত পাঁচটি, যথা মুসলিম হওয়া। হজ ফরজ হওয়ার প্রথম শর্ত হচ্ছে মুসলিম হওয়া। বালেগ বা প্রাপ্তবয়স্ক হওয়া। অপ্রাপ্তবয়স্ক বালক বালিকার ওপর হজ ফরজ নয়, তবে তারা যদি হজ আদায় করে হজের সওয়াব পাবে। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান হলে তাদেরকে আবার হজ আদায় করতে হবে। বোধ শক্তি সম্পন্ন হওয়া। বোধশক্তিহীন ব্যক্তির উপর হজ ফরজ নয়। স্বাধীন হওয়া। কোনো পরাধীন ব্যক্তির উপর হজ ফরজ নয়। শারীরিক ও আর্থিক সামর্থ্য থাকা। যে ব্যক্তি মক্কা শরীফ পর্যন্ত হজের ফজরের সফরে যাতায়াত ও হজ থেকে ফিরে আসা পর্যন্ত পরিবার পরিজনের অত্যাবশ্যকীয় ব্যয় নির্বাহ করতে পারে এবং শারীরিকভাবে সুস্থ আছে, তার উপর হজ ফরজ। মহান আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মানিসতাতাআ ইলাইহি সাবিলা। অর্থ, আর যে ব্যক্তি সেখানে সেখানে যাওয়ার সামর্থ্য আছে তার উপর আল্লাহর সন্তুষ্টির জন্য এ ঘরের হজ করা ফরজ। আর্থিক সামর্থ্যবান ব্যক্তি যদি হজের সফর করতে অক্ষম হন, তিনি অন্যের মাধ্যমে হজ আদায় করবেন। এমন হজকে বদলি হজ বলে। তবে কোনো ব্যক্তির হজ যাত্রার পথ নিরাপদ না হলেও তার উপর হজ ফরজ হবে না। হজ আদায়কারী যদি মহিলা হন, তার সাথে তার স্বামী বা কোনো মাহরাম থাকতে হবে। ইসলামী শরীয়তে মাহরাম বলা হয় এমন নিকটাত্মীয়কে যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম, যেমন বাবা, চাচা, মামা, ভাই, ছেলে ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যেন মাহরাম ছাড়া সফর না করে। হজের মিকাত। ইহরাম বাঁধার নির্ধারিত স্থানকে মিকাত বলা হয়। হজ ও উমরা উমরার জন্য বায়তুল্লাহ যাওয়ার পথে মিকাত অতিক্রম করার আগে ইহরাম বাঁধা ওয়াজিব। আকাশপথে বা জলপথে বা স্থলপথে যারা হজে গমন করেন তাদেরকেও এই স্থানগুলো অতিক্রমের পূর্বেই ইহরাম বাঁধতে হয়। অঞ্চলভেদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহরামের জন্য পাঁচটি স্থানকে মিকাত হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। মিকাত বা ইহরাম বাঁধার নির্ধারিত স্থানগুলো নিম্নরূপ।
ইয়ালামলাম একটি উপত্যকা যা মক্কা থেকে বিরানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এটি ইয়েমেনবাসী ও সে পথে আগমনকারী হাজীদের মিকাত। এটি বাংলাদেশ, ভারত ও পাকিস্তান থেকে আগত হাজীদেরও মিকাত। যেহেতু বর্তমানে বাংলাদেশের হাজীগণ আকাশপথে হজে গমন করেন, তাই যারা সরাসরি বায়তুল্লাহ যান তারা ঢাকা বিমানবন্দর থেকে ফ্লাইটে ওঠার আগে ইহরাম বাঁধেন। তবে যারা শুরুতে মদিনায় যান তাদেরকে ঢাকা থেকে ইহরাম বাঁধতে হয় না। যুল-হুলাইফা। মদিনা মুনাওয়ারা থেকে এ পথে মক্কা শরীফ আগমনকারীদের মিকাত হচ্ছে যুল-হুলাইফা। বর্তমানে এটি আবিয়ারে আলী বা পীরে আলী নামে পরিচিত। বাংলাদেশ থেকে হজ আদায় করতে যাওয়ার সময় যারা আগে মদিনায় যান তারা হজ ও উমরা পালনের জন্য যুল-হুলাইফা থেকে ইহরাম বাঁধেন। যাতে ইরাক। ইরাকবাসী ও সে পথে আগমনকারী হাজীদের মিকাত। এটি একটি উপত্যকা। জুহফা। মিসর বা সিরিয়াবাসী এবং সেই পথে মক্কা মুকাররম আগমনকারীদের মিকাত। এটি রাবাগ নামক স্থানে একটি বিরান গ্রাম। রাবাগে পৌঁছে ইহরাম বাঁধলেও কোন সমস্যা নেই। করনুল মানাজিল। এটি নজদবাসী ও সে পথে আগমনকারীদের জন্য মিকাত তথা ইহরাম বাঁধার স্থান। এটি বর্তমানে আস-সায়েল নামে পরিচিত। হেরেমের বাইরে কিন্তু বর্ণিত পাঁচটি মিকাতের সীমানার ভেতরে যারা বসবাস করেন, যেমন জেদ্দা, বাহরা, তায়েফ ও মক্কার মধ্যবর্তী এলাকার বাসিন্দাগণ বা চাকরিরত বিদেশিগণ হজের হজের জন্য তাদের নিজেদের ঘর থেকে ইহরাম বাঁধা উত্তম। তারা চাইলে হেরেমের চৌহদ্দির বাইরে যে কোন স্থান তথা সমগ্র হিল থেকেও ইহরাম বাঁধতে পারেন। হেরেমের বাইরের এলাকা হল হিল। যারা হেরেমের ভেতরে বসবাস করেন তারা হজের ইহরাম হলে নিজ নিজ ঘর থেকে আর উমরাহর ইহরাম হলে হেরেমের সীমানার বাইরে যে কোন স্থানে গিয়ে ইহরাম বাঁধবেন। হজ ও উমরার উদ্দেশ্যে রওয়ানা হলে ইহরাম ব্যতীত মিকাত অতিক্রম করা জায়েজ নেই। যে কেউ ইহরাম ব্যতীত মিকাত অতিক্রম করলে তাকে ইহরাম বাঁধার জন্য মিকাতে ফিরে যেতে হবে এবং সেখান থেকেই ইহরাম বাঁধতে হবে। যদি সেখানে ফিরে যাওয়া সম্ভব না হয় তাহলে সেখানে যেখানে আছে সেখান থেকে ইহরাম বাঁধবে। তখন তার উপর দম আর পশু কুরবানি দিয়ে ক্ষতিপূরণ দেওয়া ওয়াজিব হবে। আশা করি আজকে পর্যন্ত, পরবর্তীতে আমরা এখান থেকে শুরু করবো। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।